নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আমি চিত্রা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বেশ ভালোই আছি। প্রতিদিনের মতো শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে রান্নাবান্না করে নিয়েছি। আর আজকে শুক্রবার, তোমাদের দাদাভাইয়ের দোকান ছুটি, তো সেই জন্য সকালে একবার রান্না হয়েছে, আবার দুপুরে হবে। আর সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান করে ঘরে চলে এসেছি। তো ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। তো সকালে বাসি কাজকর্ম হয়ে গেছে, মোটামুটি সব কাজই হয়ে গেছে, শুধু এখন দুপুরবেলা রান্নাটা বাকি আছে। আর কয়েকদিন এত অনুষ্ঠান, অনুষ্ঠানে চারিদিকে ভরপুর, আর এই অনুষ্ঠানের জন্য কিন্তু কাজকর্ম ঠিকঠাক হয় না, তো লাইফস্টাইলটা একটু অন্যরকম যায়। তো যাই হোক, সব কিছু কাটিয়ে এখন আবার স্বাভাবিক জীবনে ফিরে এসেছি। মানে ইচ্ছে না হলেও অনেক কিছু এখন করতে হয়। তো যাই হোক, স্নান দান করে ভাবলাম পুজোটা আগে সেরে নিই। আর সকালবেলা স্নান করলে যদি পুজো না দিই তাহলে তো আমার একদমই ভালো লাগে না। আর সব সময় কেন মেয়েদের দিকে আঙুল তোলা হয়, আর মেয়েদের কেন দোষী করা হয়, আর সব বিষয়ে শুধুমাত্র মেয়েরাই স্যাক্রিফাইস করবে কেন বলো তো? সংসারে ঝগড়া অশান্তি হলেই পাড়া প্রতিবেশীরা সবাই আমরা বলতে থাকি যে একটু মানিয়ে নাও, তাহলেই দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। সব সময় কিন্তু সেই মেয়েটার দিকেই আমরা আঙুল তুলে থাকি। কোনো একটা মেয়ে যদি বিয়ের আগে ভালো পড়াশোনা করে তাহলেও কিন্তু পাড়া প্রতিবেশীরা বলতে থাকবে যে এ মেয়ের বিয়ে কবে দেবে, এ মেয়ের কিন্তু আর বিয়ে হবে না, বয়স হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বিয়ে দাও। আবার বিয়ে হওয়ার পরেও কিছু কিছু প্রতিবেশী বলবে এখন তো বিয়ে হয়ে গেছে, আর পড়াশোনা করে কি হবে, ঘর সংসার করো, বাচ্চা সামলাও। আবার এক বছরের আগে বাচ্চা হলে তাতেও বলবে শিক্ষিত হয়ে অশিক্ষিতর মতো কাজ। আবার এক বছর পার হয়ে গেলে বাচ্চা না হলে তাও বলবে যে এখনও বাচ্চা হলো না, তার মানে আর বাচ্চা হবে না। তো সব সময় শুধুমাত্র মেয়েদের দিকেই আঙুল। আর বাড়িতে যদি একটু ঝামেলা অশান্তি হয় আর বাড়ির বউ যদি কোনো প্রতিবাদ করে তাহলেই কিন্তু সেই মেয়েটাকে শুনতে হয় যে মেয়েটি অভদ্র, মুখে মুখে তর্ক করে। মোদ্দা কথা হচ্ছে চুপ করে থাকবে কিন্তু কোনো প্রতিবাদ করবে না।
আর মেয়েটি যদি হয় বাড়ির, তাহলে সে যদি কোনো ভুলও করে বা কোনো অন্যায়ও করে তখন কিন্তু বলা হয় যে সে ছোট, বুঝতে পারেনি। আর সেই ভুলটাই যদি বাড়ির বউ করে তখন কিন্তু বলা হয় না যে সে ছোট বা বোঝেনি, ভুল হয়ে গেছে, তখন কিন্তু তার দোষটাই ধরা হয়। বা কোনো মেয়ে যদি বাড়িতে কোনো ড্রেস আপ পরে আসে তখন কিন্তু কিছুই বলা হয় না, অথচ বাড়ির বউ যখন ড্রেস আপ পরতে চায় তখন কিন্তু তাকে নানাভাবে কথা শুনতে হয়। এই মন মানসিকতা কিন্তু এখনও অনেক অনেক জায়গায় আছে। হ্যাঁ, মানছি কোনো কোনো জায়গায় নেই, এখন আর কেউ সেগুলোর বিচার করে না, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেগুলো জায়গায় এখনও এগুলো মানে। তো যাই হোক, অনেক কথা বললাম, তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে সকালবেলা অনেক জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো আজকে রৌদ্রটাও প্রচণ্ড উঠেছে, তো সেই জন্য কিছু জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো নিয়ে যাব, আর কিছু জামা কাপড় আবার উল্টে দেব। কারণ কি, জামা কাপড় যদি মাঝে মাঝে উল্টে দিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো বন্ধুরা, তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর এগুলো আগের দিন রাতে জলে ভিজিয়ে রেখেছিলাম, তো দেখো আজকে সকালবেলা একটু বড় বড় হয়েছে, বেশ সুন্দর লাগছে, অনেক কালার আছে এতে। তো যাই হোক, এখন আবার দুপুরে রান্নার দিকে এগোলাম। তো আজকে আমি রান্না করব একটা স্পেশাল রেসিপি। তো এটা হয়তো বা অনেকেই খেয়েছে, হয়তো বা অনেকেই খায়নি। তোমরা তো অনেকেই পুঁই শাক চেনো, তো পুঁই শাকের যে বীজগুলো হয় দেখতেই পাচ্ছ একদম কালো কালো মতো। তো এই বীজগুলো আমি তুলে তারপরে কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে এই বীজগুলো দিয়ে দিলাম। তার সাথে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ পরিমাণ মতো দিয়ে হালকা ভেজে নেব। আর এটা খেতে ভীষণ ভালো। এটা অনেকেই রসুন দিয়ে করে, তবে আমি পেঁয়াজ দিয়ে করলাম। তো আমার শ্বশুরবাড়িতে এগুলো খুব একটা খায় না, তবে আমরা বিয়ের আগে বাপের বাড়িতেও অনেক খেয়েছি, তাই ভাবলাম যে আজকে রান্না করি। তো রান্না করেছিলাম, বেশ ভালোই লেগেছে, সবাই বলেছে ভালোই হয়েছে। তো যাই হোক, এই যে রান্না হয়ে গেছে। আর সকালে তো একবার রান্না করেইছিলাম। তো সকালবেলা রান্না করেছিলাম মাছের ঝোল, আর আগের দিনে ডাল ছিল, চচ্চড়ি ছিল, তো সেই জন্য আর কিছু করিনি। এখন দুপুরবেলা গরম গরম ভাত আর পুঁই শাকের বীজ ওটাকে ভেজেছি। তো আজকে এটাই হবে আমাদের দুপুরের খাবার। আর যখনই ভাতের সাথে মাখা হয় তখনই কিন্তু ভাতের খুব সুন্দর একটা কালার হয়। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। দেখা হবে আর একটি নতুন ব্লগে। টাটা।